আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওটা আমার অনেক দিন আগের। সবাই হয়তো ভাবছে যে এত সেজে গুজে আমি কি করছি আর আমার কি এমন স্পেশাল দিন আজকে, তো সবই বলবো। আর এখানে আমার বোন মানে দেখো ভিখারির মতন ফুল কুড়োচ্ছে, মানে ছাদে, সবাই মাটিতে কুড়ায়, ও ছাদে কুড়োচ্ছে। আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তার জন্য একটু ওয়েট করো। আমার লুকটা এখনও ইনকমপ্লিটই আছে। আমি এদিকে রেডি হচ্ছি আর আমার বোন আমার ভাইজির সাথে একটু দুষ্টুমি করছিল। এদিকে বোন দাদা মিলে সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, গুছিয়ে ফেলেছে, শুধু আমার রেডি হওয়াটাই বাকি ছিল। আমার তো সবসময়ই লেট হয়, তাই বোন আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর এটা হলো আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে। তারপর আমি লক্ষ্মী মেয়ের মতন বসে পড়লাম আসনে। খেতে বসেছি তো ঠিক আছে, কিন্তু তার আগে ভিডিও ফটো এগুলো তো ভালোভাবে তুলে নিতে হবে। তারপর পিসি আমাকে আশীর্বাদ করে নিল। আর বলে রাখি, আমি এই যে রয়্যাল ব্লু কালারের যে শাড়িটা পরে আছি ওটা পিসি আমাকে গিফট করেছে আর আমার খুবই পছন্দের, যেহেতু আমি নিজে পছন্দ করে শাড়িটা কিনেছি। আমার পিপিমণিটা কত কিউট না, আমাকে ছোট্ট করে একটা হামি দিয়ে দিল। তারপর আমি তাকে একটা চিপস দিয়ে দিলাম, সে তো বেজায় খুশি। আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, সাদা ভাত, 5 রকমের ভাজা, মুড়িঘণ্ট ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি, দই, আইসক্রিম, 5 রকমের ফল। এই ছিল আমার পিসির তরফ থেকে আমার জন্য করা এই আয়োজন। তো তোমাদেরকে তো খাবারটা দেখিয়ে দিয়েছি, এবার আমাকে তো খেতে হবে। তো আমি অল্প অল্প করে শুরু করলাম, কিন্তু বলে রাখি এই পুরো খাবারটা কিন্তু আমি একা কমপ্লিট করতে পারিনি, আমি আর বোন পরে শেয়ার করে খেয়েছিলাম। সত্যি বলছি, খাবারগুলো দারুণ হয়েছিল খেতে। তার একটা কারণও আছে, কারণ আমি পিসিকে হেল্প করেছিলাম আর আমার হাতের গুণ তো আমাকেই করতে হবে। এত ভালো মন্দ খেতে গিয়ে আমি এতটাই হাঁপসে উঠেছি যে এই লুকটা নিয়ে আর পারছি না, নিজের আসল রূপে ফেরত আসতে হবে। তাই নিজের আসল গেট আপে এসে খাওয়াটা শুরু করলাম। তারপর আমি আর বোন মিলে ছাদে চলে গেলাম কিছু ভিডিও শ্যুটের জন্য। তো সেজন্যই বোনকে মানে একবার তো আমার ওপর ছিটিয়েছে ফুলগুলো, তো তারপর ওকে দিয়েই আবার কোড়াচ্ছিলাম যে ভালো করে ফুলগুলো কোড়া, আবার ভিডিওটা আমি করব। অন্তত 3-4 বার ওকে আমি ফুলগুলো কোড়ানো করিয়েছি। লাস্টে আমি কিছু ভিডিও দিয়েছি, ওগুলোই আমি সিলেক্ট করে রেখেছি, কেমন হয়েছে জানিও। তো তারপর এই ভিডিওগুলো আমাকে আমার বোন করে দিয়েছে। আর সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share and subscribe my YouTube channel.